জোরে জোরে হাততালি।
ভিডিও আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করুন।
ঠিক আছে, সবই নিজেদের মধ্যে, তাই না? হ্যাঁ, সব ঠিক আছে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের আজকের ক্যামেরাম্যান সম্মানীয় শ্রীকান্ত বেরা মহোদয়কে। বরণ করে নিচ্ছে বিকাশ সামন্ত। এই ধরে, ভালো করে ধরে ছবিটা উঠে, এই সামনে আছে, সামনে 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 আছে, উঠবে না ছবিটা, নাহলে লাইভ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। বর্ষে বাৎসরিক অনুষ্ঠান, তার উদ্বোধনী সভা। এই সভায় সভাপতিত্ব করবেন আমাদের সবুজদ্বীপ সংঘের সম্মানীয় আজকে সভার সভাপতি। ধরে সবাই জোরে হাত তুলে দিন। এরপর আমরা বরণ করে নেব দাসপুর পঞ্চায়েত সমিতির সম্মানীয় সম্মানীয় সভাপতি শ্রীমতী শিখা দোলই মহোদয়কে। দুহাতে করে ধরে রাখো, ধরে রাখো, ছবি তুলছে। ওইদিকে ওইদিকে এইদিকে। হুম, ঠিক আছে, এ ঠিক আছে বাবু, ঠিক আছে। এরপর আমরা বরণ করে নেব দাস। ভাই একটু জোরে হাততালি দিতে হবে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের দাসপুর দুই পঞ্চায়েত সমিতির সম্মানীয় সদস্য জনাব শেখ মোর্শেদ আলী। এরপর আমরা বরণ করে নেব আমাদের সাহায্য গ্রাম পঞ্চায়েতের সম্মানীয় সদস্য এবং এই ক্লাবের কর্মকর্তা দেবাশিস দাস মহোদয়কে। এরপরে আমরা বরণ করে নেব আমাদের বিশিষ্ট সমাজসেবী শেখ নওশাদ কাজীকে। ওই এরপর আমরা বরণ করে নিচ্ছি আরেক বিশিষ্ট সমাজসেবী শেখ গোলাম কুদ্দুস মহোদয়কে। ওইদিকে ওইদিকে মেন। এরপর আমরা বরণ করে নেব আমাদের প্রধান শ্রীমতী শ্যামলী শাসমল মহোদয়, ওনাকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
হ্যালো হ্যালো, আমরা এক্ষুনি আরম্ভ করব ব্যাডমিন্টন। যে সমস্ত টিম খেলায় অংশ, মাঠে একটু লাইটের ব্যবস্থা করুন, আমাদের খেলা রয়েছে। তারপরে রয়েছে বাতাসা ছড়ানো, অনেক বাতাসা রয়েছে।